চিত নির্দেশিত রামপাইক হেরণময় ও অরুণ কুমার অভিনীত কৃষ্ণ নামের কি মহিমা না কৃষ্ণ নামের কোনো মহিমা নেই কে বলেছে কৃষ্ণ নামের মহিমা আছে কৃষ্ণ নামের যদি মহিমা থাকতো তাহলে আমি রাস্তা রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়াতাম না কৃষ্ণ নামের যদি মহিমা থাকতো তাহলে ভালো ভালো মানুষ পৃথিবী চড়ে বিদায় নিত না তোমরা না, সবাই তো কৃষ্ণ নাম করছো কিন্তু কৃষ্ণ নাম করে কি লাভ পেয়েছো কোনো লাভ পাও না আমি তো আমি তো সারাটা জীবন কৃষ্ণ নাম করে এলাম চোখের জল ছাড়া আমি কি লাভ পেলাম প্রভু আজ তোমাকে বলতে হবে প্রভু কৃষ্ণ নাম করলে কি লাভ হয় আজ তুমি যেখানে থাকো না প্রভু আমায় তাকে তোমাকে সাড়া দিতে হবে প্রভু আমায় তাকে তোমাকে সাড়া দিতে প্রভু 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 ভক্ত পাগল কেন মেছে করিয়াছে ক্রন্দন প্রভু আমি তোমার ভক্ত প্রভু বলো আমি তোমার কাছে একটা কথা জানতে এসেছি প্রভু ভক্ত এই জগতে সবাই তো কৃষ্ণ নাম করছে কিন্তু কৃষ্ণ নাম করে কি লাভ প্রভু শোনো ভক্ত হরিনাম কৃষ্ণ নাম যারাই করে একমাত্র তারাই তো বলতে পারবে আমি আমি তো বলতে পারবো না

কি পাওয়া যায় প্রভু চওনা বাবু বাবু না প্রভু তো বলে গেল এই চক্রতে সবাই ওনার পক্ষ আমি কাকে জিগ্যেস্ট করব সে বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ পায় আমি কাকে দেখতে পাবো তাকেই জিগ্যেস্ট করব ওহ ওই তো ওইটা কি আমি দেখতে পাচ্ছি আমি ওকে জিগ্যেস্ট করব ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ পায় আমি ওকে জিগ্যেস্ট করব তুমি এই কিমি তুমি কি জানো কৃষ্ণ নাম করলে কি লাভ হয় দেখি এই কিমি যে মারা গেল ও আমি বুঝতে পেরেছি তুমি বলতে পারবে না তাই তুমি পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছো যা আমি অন্য কাউকে জিজ্ঞেস করব ও ওই তো ওটা পক্ষি দেখতে পাচ্ছি হ্যাঁ আমি ওকে জিজ্ঞেস করব ও নিশ্চয়ই বলে দেবে পক্ষি এই পক্ষি তুমি কি জানো কৃষ্ণ নাম করলে কি লাভ হয় ওই থেকে ধেনু দেখতে পাচ্ছি আমি ওকে জিজ্ঞেস করবো ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণর নাম করলে কি লাভ পায় ধেনু হ্যাঁ ধেনু তুমি কি জানো কৃষ্ণর নাম করলে কি লাভ পায় কি এ যে মারা গেল আমি যাদেরকে জিজ্ঞেস করছি সবাই তো মারা যাচ্ছে কেউ কি বলতে পারবে না কৃষ্ণ নাম করলে কি লাভ হয় ওহ ওই তো প্রত্যেক সতদুষের কান্নার শুনতে পাচ্ছি আমি ওকে জিজ্ঞেস করব ও নিশ্চয়ই বলে দেবে কৃষ্ণ নাম করলে কি লাভ পায় না আমি ওকে জিজ্ঞেস করতে পারবো না আমি এক এক করে তিনজনকে জিজ্ঞেস করেছিলাম তিন তারদের সবাই মারা গেছে আমি ওকে জিজ্ঞেস করলে প্রবু আজ আমি জেনে গেছি প্রভু কৃষ্ণর নাম করলে কি লাভ হয় কক তোমরা কে কৃষ্ণ নাম করো না কৃষ্ণর নাম করলে কি লাভ হয় জানো কৃষ্ণর নাম করলে সবাই মারা যায় ె సా డి ధిర ధని ధన ధమమా విస్తారెన్ ధని ధన ధమ మే saat ললু আমার সন্তান তাই আমার সন্তান গাত আর কপালে তিলক শোভা দিয়েছি মালা বড়িয়েছি সবাই দেখে বলবি এ যে কৃষ্ণ আশীরপতির সন্তান ও সিলেতন তুমি দেখো না আমার সন্তানকে আমি এনেছি তোমার কাছে দেখো না আমার সন্তানকে আর কেমন করে সাজিয়েছি সবাই থেকে বলছে এই যে কৃষ্ণ আশীর্বাতের সন্তান তাই আমার সন্তানকে তাই আমার সন্তানকে তোমার পদতলে সপে দিলাম না তোমার সন্তানকে কৃষ্ণের পায়ে দিও না তোমার সন্তান মারা যাবে ভক্ত পাগল এই তুমি কি বলছো হ্যাঁ বাবু তোমার কথা মত আমি এক এক করে তিনজনকে জিজ্ঞেস করেছিলাম তারা সবাই মারা গেছে শোনো ভক্ত তুমি যাদেরকে জিজ্ঞাসা করেছো তারা এক একই মারা গিয়ে এই শিশু সন্তান জন্মগ্রহণ করেছে প্রভু আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম তারা সবাই মারা গিয়ে এই শিশু সন্তান জন্মগ্রহণ করে তাহলে প্রভু আমি যে সবাইকে বলে এলাম তোমরাকে কৃষ্ণ নাম করো না কৃষ্ণ নাম করলে সবাই মারা যায় না ভক্ত না হরি নাম কৃষ্ণ নাম করলে কেউ মারা যায় না প্রভু হরি নাম কৃষ্ণ নাম করলে সবাই যে উদ্ধার হয়ে যায় প্রভু তোমার নাম করলে সবাই যদি উদ্ধার হয়ে যায় তোমার নাম করতে যদি কত মানুষ পাগল হয়ে গেছে তোমার নাম করতে করতে কত মানুষ পৃথিবী চারে বিদায় নিয়েছে তুমি কেন তাদেরকে উদ্ধার করো না প্রভু বলো না প্রভু বলো প্রভু বলো বলো ভালো বন্দি ভগবান ভক্ত শিলতা ভক্তের এক ফোঁটা চোখের জলে আমি আমি যে শত সহস্র জলে ভেসে বেড়াই গো আমি আমি যে শত সহস্র জলে ভেসে বেড়াই প্রভু মায়ার বাঁধনি বেঁধে রেখেছে মায়ার বাঁধনি বেঁধে রেখেছে আমায় এ ধরা

মৌমাছি রূপে জন্ম তবে তো কীট পতঙ্গ হতে মুক্তি পায় দশ লক্ষ বার ডিমের মধ্যে জন্ম নেয় শেষে ময়ূর রূপে জন্ম তবে তো ডিম হতে মুক্তি পায় তিরিশ লক্ষ বার পশু রূপে জন্ম নিতে হয় শেষে ধেনু রূপে জন্ম নেয় ওই ধেনুর দুগ্ধ পান করি এই বিশ্ববাসী উদ্ধার হয়ে যায় এই আশি লক্ষ জনই ভ্রমণ করলে তবেই তো সাদের মানব জীবন তোমার মহিমাকে বাজানে ઓ ઓ ઓ ઓ ઓ না বুঝে আমি অনেক কটু কথা বলেছি প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু না ক্ষমা করে দাও তোমার মানে মা আজ মানি রত বুকে ধরে রাবете হে আমা oh god